আসসালামু আলাইকুম। আইপিএল নিলামের সংক্ষিপ্ত তালিকায় বারো বাংলাদেশি ক্রিকেটার। নভেম্বরের চব্বিশ ও পঁচিশ তারিখ সৌদি আরবের জেদ্দা শহরে বসবে দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম। এবারের নিলামে উঠছে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম, যাদের মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয় এবং বাকি দুইশো আট জন বিদেশি ক্রিকেটার। আইপিএল কর্তৃপক্ষ আজ সন্ধ্যায় প্রকাশ করেছে শর্টলিস্টে থাকা ক্রিকেটারদের নাম, যেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে বারো জন বাংলাদেশি রয়েছেন, যদিও নাম দিয়েছিলেন তেরো জন। তালিকায় আছেন আইপিএলে বাংলাদেশের দুই পুরনো মুখ সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান। আছেন রিশাদ হোসেন, নাহিদ রানার মতো তরুণ ক্রিকেটারও। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের দুই কোটি রুপি। এক কোটি রুপি ভিত্তিমূল্য থাকছে মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের। আর বাকিদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। এবারের আইপিএলে প্রথমবার দেখা যেতে পারে ইংলিশ পেসার জেমস অ্যান্ডারসনকে, কারণ কেরিয়ারের শেষবেলায় নিলামে নাম লিখিয়েছেন এই বিয়াল্লিশ বছর বয়সী কিংবদন্তি পেসার। সব মিলিয়ে আবার দশটি ফ্র্যাঞ্চাইজি মোট দুশো চারটি স্লট পূরণ করবে, যাদের মধ্যে দল পাবেন সত্তর জন বিদেশি ক্রিকেটার। আইপিএল নিলামে শর্টলিস্টে থাকা বাংলাদেশি ক্রিকেটারদের তালিকা প্রথমে রয়েছেন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং সর্বশেষ নাহিদ রানা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই শর্টলিস্টে থাকা খেলোয়াড়দের মধ্যে থেকে কারা চান্স পেতে পারে আইপিএলে, কারা পেতে পারে দল? বারো জনের মধ্যে কে কে সে ভাগ্যবান লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।